যদি একটু বলেন।
আমরা এখানে দুই সদস্যের প্রতিনিধি দল এসেছি, আমি Abdul Hannan Masud আর হচ্ছে মোল্লা ফারুক এহসান ভাই।
মোল্লা ফারুক এহসান।
আমরা মূলত হচ্ছে এখানে এসেছি আগামীকালকে আমাদের যে একটা সমাবেশ হতে যাচ্ছে, যেখান থেকে মূলত হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের যে জুলাই প্রক্লেমেশন, সেই জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে যাচ্ছে, সেখানকার নিরাপত্তা এবং হচ্ছে সার্বিক পরিস্থিতি নিয়ে ডিএমপি কমিশনারের সাথে আলোচনার জন্য আমরা এখানে এসেছি। এখানে ডিএমপি কমিশনারের আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন, পরবর্তীতে আমাদের সাথে খোলামেলা সবকিছু নিয়ে আলোচনা করেছেন হচ্ছে জয়েন্ট কমিশনার এবং এডিশনাল কমিশনার অপারেশনসের নেতৃত্বে। ডিসি ট্রাফিক ছিলেন, ডিসি রমনা জোনের ক্রাইম, ডিসি ক্রাইম ছিলেন রমনা জোনের, এবং হচ্ছে এডিসি অপারেশন ছিলেন রাকিব ভাই। তো আমরা মূলত হচ্ছে এখানে আগামীকালকের যে প্ল্যানিংটা, কিভাবে হচ্ছে আমাদের ওখানে মঞ্চ হবে, কিভাবে হচ্ছে আমাদের সাংবাদিকদের জায়গা দেওয়া হবে, কিভাবে কোন পাশে কারা থাকবে, সকলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে সেটা নিয়ে আলোচনা করেছি। আমাদের ভলেন্টিয়ারদেরকে কিভাবে প্রশাসন থেকে সহযোগিতা করবে সেটা ব্যাপারে আমরা আলোচনা করেছি। আমরা ফর্মালি আমাদের ডিএমপি কমিশনারকে আমরা আগামীকালকের প্রোগ্রামের ব্যাপারে জানাতে এসেছি। সেই জায়গায় ওনারা হচ্ছে পাঁচ সদস্যের একটা মোটামুটি টিম করে দিয়েছেন যে পুরো বিষয়টা দেখভাল করবেন হচ্ছে জয়েন্ট কমিশনার অপারেশনস, ওনার নেতৃত্বে এডিসি অপারেশনস এবং ফিল্ডে ডিসি রমনা জোনের ক্রাইম বিভাগে থাকবেন এবং ডিসি ট্রাফিক রমনা জোনের ডিসি ট্রাফিক শফিক ভাই থাকবেন। তো ওনারা মোটামুটি আমাদের গাড়িগুলা কোথায় থাকবে, যে বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসলে কোন জায়গায় থাকবে, মানুষজন কিভাবে আসবে, যাতে মহানগরের ঢাকা মহানগরের কোন একটা প্রোগ্রাম কেন্দ্রিক ঢাকা মহানগরের মানুষের কষ্ট না হয়, মানুষের যাতায়াতে যাতে হচ্ছে সমস্যা না হয়, সেই দিক বিবেচনায় হচ্ছে একটা প্ল্যানিং আমরা এখানে তৈরি করেছি।
কালকে তো এমনিতে নতুন নতুন বছর ঘিরেও তো একটা বিষয় আছে যে কালকে যেহেতু আপনাদেরও প্রোগ্রাম, তো সেই ক্ষেত্রে আসলে সমন্বয়টা কিভাবে, এই বিষয়ে কোনো আপনারা প্রস্তাব দিয়েছেন বা সেখান থেকে কিছু বলেছে?
আসলে হচ্ছে বছরের শেষ দিনে এসে যে আনন্দের আনন্দের বিষয়টা আসে, বছরের শেষ দিন এসে অতীতকে ভুলে গিয়ে নতুনভাবে গড়ে তোলার যে আনন্দ, সেটার মধ্যে হচ্ছে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কালকের প্রক্লেমেশনটা এই জাতির জন্য আগামীকালকে বড় আনন্দ বয়ে আনবে, তাদেরকে নতুন স্বপ্ন দেখাবে। সেই জায়গায় হচ্ছে দুইটাকে আমরা একসাথে সম্মিলন করতে চাচ্ছি, যে নতুন বছরের আনন্দ এবং হচ্ছে প্রক্লেমেশন ঘোষণার আনন্দ, এই দুইটা একসাথে এই জাতি একসাথে এনজয় করবে, এই দেশের মানুষ একসাথে এটাকে অ্যাকসেপ্ট করবে এবং এটার জন্য সবাই অধীর আগ্রহী আছে। এখন বিষয়টা হচ্ছে দিনের বেলায় আমরা আমাদের প্রোগ্রামটা করব, সন্ধ্যার পর থেকে হচ্ছে thirty first December thirty first night হিসেবে যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা চলবে হচ্ছে মহানগরে, সেখানে নিরাপত্তা ওনারা বিধান করবে। দুইটার ক্ষেত্রে ওনারা কেমন সমন্বয় করবে সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। আমাদের প্রোগ্রাম কেন্দ্রিক ওনারা ওখানে পাঁচশো আইন শৃঙ্খলা বাহিনী পাঁচশো সদস্যকে মোতায়েন করবেন এবং হচ্ছে পাশাপাশি এখান থেকে আমরা মোটামুটি বলেছি যে হচ্ছে সাতটার মধ্যে আমরা চেষ্টা করবো যে হচ্ছে আমাদের ওই ফিল্ডটা খালি করে দেওয়ার জন্য, সাড়ে পাঁচটার মধ্যে আমরা হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ করব।
আর আপনাদের এমনিতে প্ল্যান কি? কারণ সারা দেশ থেকে তো লোকজন আসবে, আপনাদের প্ল্যানগুলো মানে কি বলছে যে কত লোক আসবে,
কেমন লোক উপস্থিত হবে বলে আপনারা?
জমায়েতটা কেমন হবে আপনাদের?
মানে কত, মানে কি বলছেন?
দেখেন হচ্ছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কত মানুষ আসবে আমরা সেটা নির্ধারণ করে বলতে পারছি না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, কে কোথা থেকে কিভাবে আসবে কালকের মাঠেই দেখা যাবে। আমরা আশা করি এটা হচ্ছে দেড় থেকে আড়াই লাখ মানুষ হতে পারে, যেভাবে আমরা সাড়া পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে, আমরা আশা করছি দেড় থেকে আড়াই লাখ মানুষ কালকে শহীদ মিনারে জড়ো হবে। এই ব্যাপারটা হচ্ছে তেসরা আগস্টের মতো এক দফার এক্সটেন্ডেড ভার্সন আগামীকালকে হতে যাচ্ছে। আমরা যে এক দফার ঘোষণা শহীদ মিনার থেকে দিয়েছি, সে এক দফার পরে আমরা সেই এক দফার পরে যেই ফ্যাসিস্টের পতন হয়েছে, সেই ফ্যাসিস্টের পতনের পরে নতুন প্রক্লেমেশন দিয়ে সেটাকে আমরা জাতির কাছে ডকুমেন্টেড করে তুলতে চাচ্ছি। সেটা হচ্ছে সেই তেসরা আগস্ট যে মানুষগুলো সেখানে এসেছিল তারাই আগামীকালকে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
কালকে কি কি মানে থাকবে আর কি, তো খেলা মানে কোন বিষয়গুলো ফোকাস রাখবেন কালকের দিনের অ্যাক্টিভিটিস গুলো,
কোন বিষয়গুলোর উপর আসলে আপনারা মানে আপনারা ফোকাস করবেন এবং আপনাদের পরিকল্পনা আসলে কি আছে?
কালকের দিনটাকে কিভাবে সাজিয়েছেন?
কালকের দিনটাকে আমরা সকালবেলা থেকেই সেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের হচ্ছে মঞ্চ নাটক এগুলো চলতে থাকবে। তিনটা থেকে আমাদের অফিসিয়াল প্রোগ্রামটা শুরু হবে। তো হচ্ছে সেই জায়গায় আমরা মূলত হচ্ছে আগামীকালকে বাংলাদেশের মানুষ নতুন স্বপ্ন দেখবে। আগামীকাল থেকে তারা চব্বিশের গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তারা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় তারা যে জীবন বাজি রেখে লড়াই করেছে, তাদের সন্তানরা জীবন দিয়েছে, আহতরা তাদের হাত দিয়েছে, পা দিয়েছে, তাদের যে আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষাটা কালকে ডকুমেন্টেড আকারে জাতির সামনে উপস্থিত হবে। এবং এই ডকুমেন্টেশনটাই হচ্ছে আগামীর বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসুক তাদের জন্য দিক নির্দেশনা হয়ে থাকবে। তাদেরকে আমরা একটা সীমারেখা দিয়ে দিতে চাচ্ছি, যে সীমারেখাটা চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদদের রক্তের বিনিময়ে, আহতদের তাদের অঙ্গের বিনিময়ে আমরা একটা সীমারেখা দিয়ে যাচ্ছি। এই সীমারেখার বাইরে যেন কেউ যেতে সাহস না করে, যেটা হচ্ছে বাহাত্তরের পর থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরের সকলেই সীমা অতিক্রম করেছে। আমরা মানুষের অধিকার হরণের সীমা যেন কেউ অতিক্রম করতে না পারে, সেটা ভবিষ্যতে যে সরকারি ক্ষমতায় আসুক তাদের জন্য চব্বিশের গণ অভ্যুত্থানের শক্তির পক্ষ থেকে একটি সীমারেখা আমরা টানতে চাচ্ছি।
রাজনৈতিক দলগুলোকে আসলে আপনারা কি ধরনের বার্তা দিতে চান? আসলে কি আপনাদের বার্তা আসলে কি থাকছে?
আপনার হচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের বাইরের না, তারা এদেশের জনগণ, এদেশের মানুষ। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেই গণ অভ্যুত্থানটি হয়েছে, সেই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বকে নেতা মেনেই তারা রাজপথে নেমেছিল, এই নেতৃত্বকে স্বীকার করে রাজপথে নেমেছিল, এই নেতৃত্ব যেই ধরনের প্রোগ্রামগুলো দিয়েছিল তা বাস্তবায়ন করেছিল। আমরা সেই জায়গা থেকে হচ্ছে আমরা মনে করি এদেশের সাধারণ মানুষ হিসাবে আমরা সবাইকে গ্রহণ করতে চাচ্ছি। এদেশের সাধারণ মানুষ কি চাচ্ছে সেটাই হচ্ছে রাজনৈতিক দলগুলো চাই বলে আমরা মনে করি। এদেশের সাধারণ মানুষ চাচ্ছে হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক, নতুন বাংলাদেশ বিনির্মাণ হোক, আগের মতো বস্তা পচা রাজনীতি যেন এই দেশে না চলে। সে বস্তা পচা রাজনীতি, বস্তা পচা।